বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের মাস্টারমাইন্ড হিসাবেই আমি বলছি, এক সময়, সেই সময়টা হয়তোবা খুব বেশি দূরে নেই, যখন এই ক্রিকেট বোর্ডের বিরুদ্ধেই স্লোগান উঠবে, এই ক্রিকেট বোর্ড চমৎকার, ক্রিকেট ধ্বংসের পাহারাদার। এবং আপনারা আপনারা মেটিকুলাস ডিজাইনে এগিয়ে যাচ্ছেন, আরও একটা আপনারা মাস্টার স্ট্রোক নিচ্ছেন, এইটা সাংবাদিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ক্রিকেটটাকে ধ্বংস করার পথে আরও একটু এগিয়ে নেয়ার পথ তৈরি করে। কেন, কিভাবে, আমি সেই আলোচনাটাই এখানটাতে করছি। দেখেন, বাংলাদেশের এই ক্রিকেট বোর্ড ইতিহাসে সর্বকালের সবচেয়ে ব্যর্থ ক্রিকেট বোর্ড, ফুল স্টপ। এইটা নিয়ে আলোচনা আমি করবই না। বাংলাদেশ যদি ভবিষ্যতে কখনো কোনোদিন এরকম পরিস্থিতি হয় যেইখানটাতে আমরা একটা বিশ্বকাপ খেলতে পারছি না, বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করা সত্ত্বেও আমরা সেইটা খেললাম না, তখন আমি এই বোর্ডের সঙ্গে তুলনা করবো। নইলে আমিনুল ইসলাম বুলবুল এই বোর্ডের সঙ্গে আমি কারো তুলনা করতেই রাজি না। আমরা একটা বিশ্বকাপ তাদের সময় খেলিনি, যেই বাস্তবতাতেই হোক, যেই পরিস্থিতিতে হোক, এইটা হচ্ছে প্রথম লাইন, এইটা হচ্ছে গিয়ে শেষ লাইন। তাদের ব্যর্থতার সঙ্গে অন্য কোনো বোর্ডের ব্যর্থতাকে মেলানো সম্ভবই না। এর বাইরে এই ক্রিকেট বোর্ড কি কি কাজ করেছে, কত মহান সব কাজ করেছে, যেইখান থেকে সাংবাদিকদের তাদের দূরে রাখতে হবে। সাংবাদিকদের এত ভয়টা আসলে তাদের কি কারণটাতে? এই যে আজকে তারা একটা নির্দেশনা জারি করেছে যে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সেফটি এবং সিকিউরিটির কারণে সাংবাদিক প্রবেশে একটা বিধিনিষেধ আরোপ করেছে। সাংবাদিক সেইখানটাতে প্রবেশ করতে পারবে শুধুমাত্র ম্যাচ ডেতে, শুধুমাত্র অফিসিয়াল প্রেস কনফারেন্সে, শুধুমাত্র বিসিবির কোনো অফিসিয়াল ইনভাইটেশনে, শুধুমাত্র বিসিবির যদি কোনো প্র্যাকটিস সেশন, ট্রেনিং সেশন থাকে এবং বিসিবি কমিউনিকেট করে, সেই ক্ষেত্রে কেবলমাত্র আমরা মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম হোম অফ ক্রিকেটে যেতে পারবো, অন্য সময় পারবো না। এই 4টা দিন ছাড়া বা 4টা সেক্টর ছাড়া আমাদের ওইখানটাতে প্রবেশ করা যাবে না। আজকে তো এই 4টার কোনোটাই নেই, অর্থাৎ আজকে আমি স্টেডিয়ামে ঢুকতে পারবো না। কালকের কোনোটাই নেই, অর্থাৎ স্টেডিয়ামে ঢুকতে পারবো না। আপনারা ইন্টারন্যাশনাল ক্রিকেট তো বন্ধ করে দিয়েছেন, দিয়েছেন না, ওয়ার্ল্ড কাপ খেলেন নাই, অতএব আমরা স্টেডিয়ামে ঢুকতে পারবো না। আপনারা এই জায়গাটাতে যত দিন যাবে তত বেশি করে ক্রিকেট কমতে থাকবে। ডিভিশনাল ক্রিকেট কমে গেছে না? আপনারা হচ্ছে গিয়ে বিপিএলও মাঝখানে একদিন বন্ধ ছিল না? দেখেন সামনে আরো কত কিছু হয়, হবার তো আশঙ্কা আছে, আছে না? মানে স্টেডিয়ামে আপনারা সাংবাদিকদের ঢুকতে দিবেন না। তা আমি যেটা বলছিলাম যে তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। আপনারা এত সাধুটা হলেন কোত্থেকে, আমাকে এটা একটু বোঝান। এই ক্রিকেট বোর্ডের অধীনে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে পারে নাই, এই ক্রিকেট বোর্ডের পরিচালকের বিপক্ষে ম্যাচ ফিক্সিং এর অভিযোগ ওঠে, এই ক্রিকেট বোর্ডের সময়ে একটা ওই যে জাহানারা আলমের যৌন নিপীড়নের অভিযোগ উঠে যে এটা এতদিন হয়ে গেছে কোনো সুরা আমরা এখনো দেখতে পাচ্ছি না। আজকে আবার একটা ডেডলাইন আছে, আমি জানি না যে আজকে এরকম কোনো কিছু তারা দেয় কিনা। এই ক্রিকেট বোর্ডের যারা রয়েছেন তাদের মধ্যে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড এই বোর্ডের পরিচালকরা করে চলেছেন। এই ক্রিকেট বোর্ডের সময় দেশের ক্রিকেটের জায়গাটা সচলতার থেকে জায়গাটা আসলে মানে একটা অচলায়তনের মধ্যে আমরা আসলে ঢুকে পড়েছি, একটা স্থবির জায়গায় আমরা ঢুকে পড়েছি। ইলেকশনে আপনারা জিতেছেন, যারা পরাজিত হয়েছে তাদের সঙ্গে মিলেমিশে ক্রিকেটটাকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না। আর এই কথাগুলো বললেই আমাদের মুখ খারাপ, এই কথাগুলো বললেই আমরা আসলে শত্রু হয়ে গেলাম আপনাদের। আপনারা তাই আমাদেরকে একটা বিধিনিষেধ দিয়ে আমাদেরকে দূরে রেখে দিলেন। অর্থাৎ এখন শুধুমাত্র আপনারা আপনারা আমরা আর মামুরা নিজেরা নিজেরাই লুটপাট করবেন। আমাকে একটু বলেন, এই ক্রিকেট বোর্ডের অধীনে তো যে ভালো, আপনারা তো অনেক কিছুই তো করেছেন, করছেন না, হয়েছে না? ভবিষ্যতেও তো এগুলো অনেক কিছু সামনে বের হবে, হবে না? হবে ভাই, এগুলো সবকিছু বের হবে। আমি একটু সারপ্রাইজ যে আমাদের গণমাধ্যমের যে রিয়াকশন, সেইটা আবার দেখে আমি একটু সারপ্রাইজ। আমাদের মিডিয়া এটাতে আবার একটু চমকে গেলাম কেন আমরা? এটাই তো হওয়ার কথা ছিল, এরকমই তো হওয়ার কথা, তাই না? ক্রিকেট যদি আপনি ধ্বংসের একটা মেটিকুলাস ডিজাইন করেন, প্রথমত আপনি ওয়ার্ল্ড কাপ খেলাটা আমাদের শেষ করে দিলেন, যারা যারা এটার সঙ্গে জড়িত। তারপরে কি করবেন? সাধারণ মানুষের ভালোবাসার জায়গা ক্রিকেট, সেই সাধারণ মানুষের সঙ্গে cricketer, cricket board, home of ক্রিকেটের সংযোগের সেতুটা কি? মিডিয়া, গণমাধ্যম। গণমাধ্যমটা শত্রু বানিয়ে দেন, এই সংযোগের সুতোটা ছিন্ন করে ফেলেন। ভাই, আপনারা যতই বলেন না কেন মিডিয়া অনেক নেগেটিভ নিউজ করে, মিডিয়া এইটা করে ওইটা করে, ক্রিকেট সম্পর্কে নেতিবাচক ধারণা দেয়, কিন্তু একই সঙ্গে ক্রিকেটটা যে সাধারণ মানুষের, গণমানুষের পর্যায়ে যে পৌঁছে গেছে, সেইখানটাতে মিডিয়ার রোলটা খুবই প্রমিনেন্ট। এবং সেটা আজকে থেকে না, এটা বাংলাদেশ যখন হচ্ছে কি ওই যে টেস্ট স্ট্যাটাস পেয়েছে, যখন প্রথম যে আইসিসি ট্রফি জিতেছে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ খেলছে, তখন থেকে শুরু করেই মিডিয়া সেই রোলটা প্লে করে আসছে। মিডিয়া অনেক সময় আপনারা যতটা ভালো না, তার চেয়ে অনেক ভালোভাবে আমরা আপনাদেরকে উপস্থাপন করেছি। কেন? কেননা ভাই, আমাদের জাতীয় জীবনে, আমাদের এই যাপিত জীবনে হিরোর খুব অভাব, আমাদের নায়কের খুব অভাব। আমরা আসলে ক্রিকেট, ক্রিকেটার, এই ক্রিকেট সংশ্লিষ্ট সবকিছুকে একটুখানি বড় করে দেখাতে চেয়েছি, সাধারণ মানুষের কাছে আপনাদেরকে আমরা ভালো করে তুলতে চেয়েছি, আর আপনারা সেখানে আমাদেরকে শত্রু বানিয়ে দিলেন। কারণ আপনারা চান আমরা আপনাদেরকে শত্রু জ্ঞান করে এখান থেকে দূরে সরে যাই। আপনারা চান বাংলাদেশে আরো 53-55টা মানে অ্যাসোসিয়েশন, ফেডারেশন আছে স্পোর্টসের, কই রোয়িং ফেডারেশনে তো সাংবাদিকদের এরকম বিধিনিষেধ হয় না, কই সাইক্লিং ফেডারেশনে তো এই ঘটনাটা ঘটে নাই, রাগবি ফেডারেশনে তো ঘটে নেই, কারণ ওইসব জায়গাতে সাংবাদিকরা এমনিতেই যায় না। ফলে আপনারা যদি এগুলা করে করে যদি সফল হয়ে যান, ক্রিকেট কাভার করার জন্য যদি সাংবাদিকরা না যেতে থাকে, আস্তে আস্তে এই ক্রিকেট থেকে সাধারণ মানুষের একটা বিচ্ছিন্নতার জায়গা তৈরি হবে, এবং তৈরি হলে যেই কাজটা আপনারা শুরু করেছেন, বাংলাদেশের মানুষের জাতীয় ঐক্য ধ্বংস করার, বিনষ্ট করা, ক্রিকেট বিনষ্ট করার মিশন নিয়ে, সেটার পথে আপনারা আরেকটু এগিয়ে যেতে পারবেন। তো ওয়ার্ল্ড কাপটা যে আমরা খেলতে পারলাম না, সেইটার পক্ষে যে জনমত তৈরির কাজে আমাদের মিডিয়া যে একটা রোল প্লে করেছেন, বুঝে কিংবা না বুঝে, তারা আজকে এত সারপ্রাইজড হচ্ছেন কেন? এটা তো হওয়ার কথা ছিল, আর অনেক কিছু সামনে হবে, হবেই হবে, দেখে নিয়ে হবে। বাংলাদেশের মিডিয়া ক্রিকেটের এই আজকের এই অবস্থানে আসার পেছনে খুবই প্রমিনেন্ট রোল প্লে করেছে, সেইটা আপনারা স্বীকার করেন কিংবা না করেন, স্বীকার করবেন।